তুমি যেমন নুপুরে হও, বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে। ও মনে রেখো, হও যত না দূরে।
কি বাঙালি কি খবর, চলে এসে একটা নতুন ব্লগ নিয়ে। আর এইদিকে দেখো অ্যাক্টর অ্যাক্টর এসব অ্যাক্টর এসে বসে আছে। আমি তো ফোন ঘাঁটতে ঘাঁটতে তো সকাল হয়ে গেছিলো, তারপরে ঘুমিয়েছি। এখন সাড়ে নটা বাজে, এই উঠলাম। ভোজবারে এসছে, আজকে স্কুল ছুটি তো, তাই তো ভোজুর স্কুল ছুটি ওয়েদার খারাপের জন্যে। তো আমরা একটু চায় পান্ডাল একবার যাবো একটু, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আমি রেডি, এখন আমার সাথে যাবে শুভঙ্কর, ঠিক আছে? ভোজু যাবে নি, ভোজুর একটু শরীর খারাপ, তো আমার সাথে শুভঙ্কর যাবে। তেজকে নিয়ে যেতাম, কারণ কুড়িটা যে আছে আমাদের, যে স্কুটিটা, তার চাকাটা খারাপ হয়ে গেছে, কারণ তেজো আসেনি বলে তেজকে নিয়ে আসছিনি। তো একবারে এক কাজ মিটে চলে আসতাম আর কি, কুড়িটা দিয়ে কুড়িটা সারাতে দিয়ে বাইকে করে যে কাজগুলো আছে মিটে চলে আসতাম। তেজো আসেনি বলে শুভঙ্করকে নিয়ে আসি, শুভঙ্কর যাক অন্য সময় যে তেজো আমি যে স্কুটিটা দিয়ে আসবো, ঠিক আছে? চলো এখন বাজার যাওয়া যাক। আমি আর শুভঙ্কর গেছিলাম বাজারে, মাংস নিয়ে চলে এসেছি। এই যে শুভঙ্কর, এইদিকে হচ্ছে তেজো। আর ভিডিও হবে, মোটামুটি আলুটা ভেজে নিই, তারপরে গিন্নি সব করে নিবো আর কি। তারপর আমরা নিচে চলে যাবো, ভিডিও বানাবো। তো ভিডিও হবে বলে এখন আমাদের ছেলে দেখো রেডি হয়ে গেছে, লুঙ্গি টুঙ্গি পরে, ঠিক আছে? দাদুর লুঙ্গি ছিল, ওর জন্য পরে দিয়েছি। আর ভিডিওটা হবে, ভিডিওটা কালকে অবশ্যই দেখো, সন্ধ্যাবেলা পোস্ট করবো, কারণ সন্ধ্যাবেলা পোস্ট করলে একটু রিচটা ভালো আসে, সবাই ওই টাইমে ফোনটা নিয়ে ঘাটে, তো তো রিচটা ভালো আসার জন্য ভিডিওটা শুট করে নিয়ে তোমার সাথে কথা হচ্ছে। এইমাত্র এইমাত্র শ্যুটটা কমপ্লিট হলো, দুজনে বেরিয়ে পড়েছি এখন গৌড়া যাওয়ার জন্য। গৌড়াতে একটা কাজ আছে, সেই কাজটা মিটিয়ে আসবো। আর কটা প্যান্ডেল হয়েছে টোটালটা সবকিছু তোমাদের দিকে দেখাবো, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
তুমি যেমন নুপুরে হও, বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে। ও মনে রেখো, হও যত না দূরের মেঘ মাটি ডাক।
কোথাও সেভাবে প্যান্ডেল চালু হয়নি, তাই এখন ফালুদা খেতে চলে এসছে গিন্নি এখানে, আর আমিও চলে এসেছি। সেভাবে কোথাও চালু হয়নি, চালু হলে অবশ্যই যদি যাই দেখাবো তোমার দিকে, ঠিক আছে? এখন ফালুদা খেয়ে বাড়ি যাবো। তো ফাইনালি চলে এসেছি বাড়িতে। চাইপাটে গিয়েছিলাম, তোমরা দেখলে, টোটাল প্যান্ডেলটাও তোমরা দেখলে। এখন বাড়িতে চলে এসেছি। আজকের মতন এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।